নমস্কার বন্ধুরা, বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায় ইতিমধ্যেই খারাপ থেকে আরও খারাপ পরিস্থিতিতে পরিণত হতে চলেছে। কারণ আগামী দশ দিন পশ্চিমবঙ্গের তাপমাত্রা অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে এবং যাতে হিট ওয়েভ কন্ডিশনের হলুদ সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তর জারি করেছে ইতিমধ্যেই। একই সঙ্গে ভারতের পূর্বভাগে অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি এবং অসম আর এদিকে ত্রিপুরায় গেলে এর থেকে উল্টো দেখা যাচ্ছে, অর্থাৎ এই সমস্ত জায়গাগুলিতে আবার বজ্রপাত সমেত বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, অসমের কোন কোন জেলাগুলিতে কতদিন বৃষ্টি চলবে এবং কতটা টেম্পারেচার বাড়তে পারে, সমুদ্র থেকে এই দশ দিনের মধ্যে কোনো সিস্টেম অথবা ঝড়ের সম্ভাবনা রয়েছে কি না, বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সমস্ত কিছু তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটিকে বিনা স্কিপ করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দেবেন এবং পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের এখানে এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করা যাক। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, বিভিন্ন জায়গায় হিট ওয়েভ কন্ডিশন। আর এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে, এটাও কিন্তু আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে। তার মধ্যে আমরা একবার যদি উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র ইমেজে যাই, তাহলে কিন্তু দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলা জেলা কিন্তু পুরো পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে। এই সমস্ত জায়গায় সকাল থেকেই সূর্যের তেজে একদম টেম্পারেচার বৃদ্ধি পেয়েই চলেছে, আর মেঘের কিন্তু কোনো পরিস্থিতি এই মুহূর্তে নেই। উত্তরবঙ্গের যদি জেলাগুলো দেখি, উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় কিন্তু এই মুহূর্তে রয়েছে মেঘ, আর এদিকে অসমেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, আর এদিকে ত্রিপুরা, ত্রিপুরাতেও মেঘ রয়েছে, আর বাংলাদেশেও কিন্তু বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই মেঘ প্রবেশ করেছে, অর্থাৎ মেঘ আস্তে আস্তে করে কিন্তু তৈরি হচ্ছে এই অঞ্চলগুলিতে। এবারে আমরা যাব বজ্র বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেব কোন কোন জেলাগুলিতে কতটা বায়ুর ঝাপটা বইতে পারে, অর্থাৎ বায়ুর ঝাপটা কি কোনো রকমভাবে ঠান্ডা নিয়ে আসবে সেটা একবার আমরা দেখব। তো আজ আমরা দেখতে পাচ্ছি না তেমন একটা যে বায়ুর ঝাপটা বইবে, তবে কিছু কিছু জায়গায় একটু দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, যেমন সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে চিত্তরঞ্জন, আসানসোল, জঙ্গিপুর, আমরাপাড়া, এই জায়গাগুলোতে দমকা হাওয়া বইলেও যে একদম ঠান্ডা দমকা হাওয়া বইবে এমনটি নয়, যেহেতু পরিবর্তন যেহেতু পরিস্থিতিটাই গরম, তার জন্য কিন্তু গরম হাওয়াটা বয়ে যাওয়ারই সম্ভাবনাটা বেশি। একই সঙ্গে পুরুলিয়া, হুড়া, বলরামপুর এই জায়গাগুলোতেও আমরা পুরোপুরিভাবে মেঘলা আকাশ কিন্তু দেখতে পাচ্ছি।
আর বাদবাকি জায়গাগুলো মেঘলা আকাশ বলছি কেন, সরি, ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গাগুলোতে কিন্তু কোনো ঝড়ো হাওয়া থাকবে না, গরম বাড়তেই থাকবে। তো এটাকে আমরা আগামীকাল অর্থাৎ আঠেরো তারিখ বৃহস্পতিবার গেলে বৃহস্পতিবারেও কিন্তু সেম কন্ডিশন বজিয়ে থাকবে, কিছু কিছু জায়গায় ঝড়ো হাওয়া চলবে। শুক্রবার উনিশ তারিখেও আমরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি, ঝড়ো হাওয়া বইবে বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, হুড়া এবং খাতড়া, ঝাড়গ্রাম, একই সঙ্গে জামশেদপুরও রয়েছে এর মধ্যে। আর এদিকে বাংলাদেশের চিটাগং, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলোতে আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি, আমরাপাড়া, আগরতলা, বিভিন্ন জায়গায় জায়গায়। তারপরে এটা কিন্তু চলবে দেখতে পাচ্ছেন এখন থেকে প্রায় হালকা হালকা যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলবে টানা। আর বৃষ্টির যে সম্ভাবনা, যে কোনো জায়গায় একটা বড় সড়ো সিস্টেম ঘূর্ণিঝড়, সেটার কিন্তু সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। কিন্তু মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে, এই দেখুন একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি এই জায়গাটুকুর মধ্যে হচ্ছে। পরবর্তীকালে দেখব আমরা এই ঘূর্ণাবর্ত কোনো বড়সড় সিস্টেমে পরিবর্তন হয় কি না। একবার আমরা সমচাপ রেখাটা অন করব। সমচাপ রেখাতেও কিন্তু আমরা লো প্রেশার এরিয়া আপাতত এর মধ্যে দেখতে পাচ্ছি না, অর্থাৎ ঘূর্ণাবর্ত যে বড়সড় সিস্টেমে পরিণত হবে কি না সেটার কিন্তু এখন অবধি কোনো চান্স আমরা দেখতে পারছি না। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, আর সমচাপ রেখাটা আমরা একবার তুলে নেব। তো বজ্রবিদ্যুৎ মোডে গেলে আমরা একবার দেখে নেব কোথায় কোথায় বৃষ্টির আজ সম্ভাবনা, রাত্রের দিকেও সম্ভাবনা রয়েছে। আজ সন্ধ্যা বা রাত্রে নাগাদ কিছু কিছু বাংলাদেশের জায়গা, যেমন তার মধ্যে রয়েছে মঠবাড়িয়া, পটুয়াখালী, দুমকি, লালমোহন, বেতাগী, বারগুনা, এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণের বলতে গেলে শুধু ঝাড়খালি সাইডে ভাগ্যক্রমে একদম হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি এই সমস্ত জায়গায় দেখা যেতে পারে। তবে হান্ড্রেড পার্সেন্ট যে দেখাবে তা নিয়ে কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, কারণ আবহাওয়ার যা কন্ডিশান। একই সঙ্গে চাঁদপুর, মুন্সিগঞ্জ এই জায়গাগুলোতে আমরা দুধখালি কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সেনবাগ, চামুন্দি, লাকসাম, বেলোনিয়া এই জায়গাগুলোতে হালকা হালকা বজ্রপাত সমেত বৃষ্টি দেখা যাচ্ছে। সঙ্গে বাংলাদেশের সিলেট, চারখাই, ওপরে গিয়ে জয়ন্তিয়াপুর, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কালুরা, কামালগঞ্জ হয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ত্রিপুরা, কাউই, আমবাসা, কুমারঘাট, ধর্মনগর এবং হাইলাকান্দি, জকিগঞ্জ, শিলচর অসমের এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে এবং হোজাই দিকেও বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, লাভা, শোভেকে, কার্শিয়ং এই জায়গাগুলোতে, অর্থাৎ কিছুটা বৃষ্টির কিন্তু উত্তরবঙ্গেরও আমরা সম্ভাবনা আছে সেটা দেখতে পাচ্ছি এটা। আর সেই বৃষ্টিটা কিন্তু রাত্রেবেলার দিকেও কমলেও আগামীকাল বৃহস্পতিবার আঠেরো তারিখ, আঠেরো তারিখেও দেখতে পাচ্ছেন কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে টেম্পারেচারও কিন্তু বাড়বে। আজ কিন্তু সর্বোচ্চ টেম্পারেচার যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখুন এখানে বলা হচ্ছে সর্বোচ্চ টেম্পারেচার আজ কিন্তু উনচল্লিশ ডিগ্রি কলকাতার ওপরেই থাকবে। কলকাতা, খড়দা এবং চন্দননগর, হাবড়ার দিকে আটত্রিশ থাকতে পারে, উনচল্লিশ ডিগ্রি বারুইপুর, জয়নগরের সাইডে চল্লিশ ডিগ্রি। আর একই সঙ্গে আমরা উপকূলবর্তী অংশগুলোতে ছত্রিশ থেকে আটত্রিশ, একত্রিশ কোথাও কোথাও দেখতে পাচ্ছি। খড়গপুরে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি উঠে যাবে। অ্যাকচুয়ালি বলতে গেলে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, যেমন আমাদের খড়গপুর, ঝাড়গ্রাম হয়ে চাকুলিয়া, আশেপাশে পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, এই সমস্ত জায়গায় চল্লিশের নিচে কিন্তু কোনো গল্পই নয়। দেখতে পাচ্ছেন চল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ, চল্লিশ এমন করে কিন্তু বিভিন্ন জায়গার টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে। একবার আমরা আপনাদেরকে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে যে আবহাওয়া দপ্তর কী বলছে এর সম্বন্ধে, তারপরে বিস্তারিত আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু হিট ওয়েভ কন্ডিশন জারি থাকবে। সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বর্ধমান এই জায়গাগুলোতেও কিন্তু সেম পরিস্থিতির কন্ডিশন বজিয়ে থাকবে। আর এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি হয়েছে হিট ওয়েভ কন্ডিশনের। আর এর হিট ওয়েভ কন্ডিশনের প্রভাব নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই জায়গাগুলোতেও পড়বে, যার জন্য এই জায়গাগুলোতে কিছুটা এইখান থেকে কিছুটা কম থাকবে, কিন্তু টেম্পারেচার ভালো থাকবে, ডিসকমফর্ট জোন কিন্তু এই জায়গাগুলোতে বজিয়ে থাকবে। আর যদি আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিনটেতে দেখি, তাহলে কিন্তু এই তিনটে জেলা শুধু হিট ওয়েভ কন্ডিশনের মধ্যে নেই, কিন্তু কোচবিহারও নেই হিট ওয়েভ কন্ডিশনের মধ্যে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং এই চারটি জেলায় বজ্রপাত সমেত বৃষ্টির আমরা হলুদ সতর্কতা কিন্তু দেখতে পাচ্ছি। তো এখানে এই যেটা দেখা যাচ্ছে আজ সতেরো থেকে আঠারোর মধ্যে এই আপডেটটি ধার্য ছিল। তাপপ্রবাহ, উষ্ণ অস্বস্তিকর দিন এবং বজ্রপাত সমেত বৃষ্টি, তিনটে আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপর আমরা উনিশ তারিখে যদি দেখি, দেখুন উনিশ তারিখে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির চান্স উনিশ তারিখেও থাকছে। শিলিগুড়ি, রামসাই, ধূপগুড়ি, রাজগঞ্জ এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে। তারপর আরেকটু যদি এগাই, এগিয়ে গেলে শনিবার কুড়ি তারিখ, শনিবার কুড়ি তারিখেও কিন্তু আমরা উত্তরবঙ্গ, অসম এবং ত্রিপুরার উপরে বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু দক্ষিণবঙ্গ ওই দিনও ফাঁকা থাকবে, পরিষ্কার থাকবে। একুশ তারিখেও দেখতে পাচ্ছেন ফাঁকা থাকবে। বাইশ তারিখ সোমবার, সোমবারেও পুরো পরিষ্কার থাকবে এবং ফাঁকা থাকবে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ, অসমের দিকে শুধু বৃষ্টির চান্স রয়েছে। বাইশ তারিখ মঙ্গলবারেও পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গ এবং অসম সাইডে, আর ত্রিপুরার দিকে বৃষ্টি থাকবে। চব্বিশ তারিখেও তেইশ চব্বিশও সেম কন্ডিশান, পঁচিশও কিন্তু সেম পরিস্থিতি বজিয়ে থাকবে বাংলাদেশের এবং ত্রিপুরার, আর ছাব্বিশ তারিখে আমরা দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। অর্থাৎ পরবর্তী দশ দিন দক্ষিণবঙ্গকে এই খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে বজিয়ে যেতে হবে। তবে হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দেবো না, পরবর্তীকালে যদি কোনো আপডেট হয় তো অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। ধন্যবাদ।